ছোট লোকের বাচ্চা, How dare you touch me? এই ফকিনের বাচ্চা, তোর এত বড় সাহস যে তুই তোর নোংরা হাত দিয়ে তুই আমাকে টাচ করিস? হ্যাঁ?
বাবা রে, তুই আমারে ধাক্কাটা ফালায় দিলি বা, তুই আমারে চিনতে পারস নাই। আমি তোর জন্মদাতা বাপ, আমারে তুই ফালাই দিছ।
জামাই বাবাজি, এই সামান্য একজন মুচি, আর এই মুচির বাচ্চা বলছে তুমি নাকি ওর ছেলে। এসব কি শুনছি আমি?
ও কাম অন শাশুড়ি আম্মা, মানে আপনিও ওনার সাথে শুরু করে দিলেন। আরে বুঝতেছেন না, এগুলো তো ছোট লোক ফকিনি চাষার জাত। এর হচ্ছে কি জানেন, মানে মূলত যদি বড় লোক কাস্টমার পায় তাদেরকে বাবা সোনা যা ইচ্ছা তা বলে নেয়, যাতে পেমেন্টটা বেশি পায়। এটা তো ব্যবসা ওদের।
বাবা তুই ঠিকই কইছ, আমি ফকির, আমি মুচি, আমি জুতা সেলাই। আমি যদি জুতা না সেলাই তোর মানুষ করতাম, তাইলে তুই এত দামি গাড়িতে তুই চড়তে পারতি না, কোনোদিনও চড়তে পারতি না রে মা।
এ কি জামাই বাবাজি, ও আমার সামনে তোমাকে ইন্ডিকেট করে কথা বলছে? তুমি কি ওকে আগে থেকে চিনো? বলো তো সত্যি করে।
ও কাম অন শাশুড়ি মম, বাদ দেন না, মানে কি শুরু করছেন? ওর মতো চাষা ফকিনির সাথে মানে আমাদের মুখ লড়া দরকার আছে? কোনো দরকার নেই। আপনি বরং একটা কাজ করেন, ওই যে আমাদের তো শপিং এ যাওয়ার জন্য লেট হচ্ছে না, আমরা বাদ দিই, চলেন। এই চলো আমা, চলেন আসেন।